শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এদিকে দেখো আমার সোনা বাবা খেলা করছে ঘুম থেকে উঠে, দেখেছো কত সুন্দর খেলা করছে আর দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি জানো, দুষ্টুমি করে। আর এদিকে দেখো আমি সমস্ত কাজ সেরে এসে সোনা বাবার খাবারটা রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখেছো সোনা বাবা সামলাতে গিয়ে পড়ে গেল। আর স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো সবজি কেটে নিচ্ছি, রান্না করব। আর এদিকে আমি দেখো রান্না করে নিচ্ছি, সবজি কেটে নিচ্ছি, একা একাই তো করতে হবে বলো, শাশুড়ি মা বাড়িতে নেই, তোমরা তো সবাই জানোই। আর দেখো এদিকে আমি কি করছি, চিকেন রান্না হচ্ছে আজকে। আর রান্না করতে করতে কি হয়েছে জানো, গ্যাস ফুরিয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম, এসে গ্যাস ঠিক করে দিল। আর এদিকে দেখো সোনা বাবা খেলা করছে কত সুন্দর। আর বিড়ালের বাচ্চাগুলো এসে কি করছে দেখেছো? আর সোনা বাবা বিড়ালের বাচ্চাগুলো খুব, বাচ্চাগুলো দেখে খুবই খুশি হয়, খুব ভালোবাসে জানো। বিড়ালের বাচ্চা দেখেও প্রচণ্ড খুশি হয়, ওরও ভালো লাগে, কারণ ও তো ছোটো বলো, আর বিড়ালের বাচ্চাগুলোও তো ছোটো, সেই জন্য ও প্রচণ্ড ভালোবাসে বিড়ালের বাচ্চা। আর বিড়ালের বাচ্চা দেখলে শুধু হাসবে, ও খুবই ভালোবাসে বিড়ালের বাচ্চা। আর যেখানেই বিড়ালের বাচ্চা যাবে না কেন, যদি নিয়ে যাও খুবই খুশি। আর এদিকে দেখো সোনা বাবা হিসু করে দিয়েছিল, আর আমি একটু গাড়িটা রোদ্দুরে দিয়েছিলাম, আর বিড়ালের বাচ্চাগুলো ও গাড়ির ভেতরে গিয়ে খেলা করছে। আর তারপরে সন্ধ্যাবেলায় কাকিমাদের বাড়ি চলে এসেছিলাম। আর আমার ননদ দেখো মাংসর পকোড়া করে নিয়ে এসেছিলো, আর সবাই মিলে লুডো খেলছিলাম আর খাচ্ছিলাম। আর একসাথে খেতে খুবই মজা লাগে। তোমরা কে কে খাও একসাথে আমাকে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর এইদিকে দেখো আমার সোনা বাবা ঘুমিয়ে গেছে, আর দেখেছো কীরকম করে ঘুমোচ্ছে। টাটা।